Good morning and welcome to my new blog. আবারও চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। বেশ কিছুদিন হলো আমি কোনো ব্লগ ভিডিও শেয়ার করতে পারিনি। কেন শেয়ার করতে পারিনি সেটাও আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। সকালবেলা তো ফ্রেশ হয়ে পড়িয়ে চলে এসেছি, আর এসে এই গাছগুলোতে একটু জল দিয়ে দিলাম। প্রায় দিন জল দেওয়া হয়, তবে ভিডিও আর করা হয় না। আমার ইনডোর প্ল্যান্ট অনেকগুলোই ছিল, কিন্তু সবগুলো আমি বাঁচাতে পারিনি, ওই তিনটে চারটের মতো বেঁচেছে। আমি মিরিক থেকেও নিয়ে আসছিলাম, বাট সেগুলোও কিন্তু বাঁচেনি এখানের ওয়েদারে। তো আমার একেবারেই মানে মনটা খারাপ যে আমি অত দূর থেকে গাছগুলো নিয়ে আসলাম, একটাও বাঁচাতে পারলাম না। তো তারপরে চলে এসেছি নিচে, ব্রেকফাস্ট করে রান্নাবান্না বসাবো। আর এদিকে সকাল থেকে বেশ ভালোই বৃষ্টি হচ্ছিল, এখন একটু বৃষ্টিটা কম রয়েছে, মানে ওই হালকা ঝিরিঝিরি পড়ছে, যেটা একেবারেই বোঝা যাচ্ছে না। তো আজকে রথযাত্রা ছিল, তোমরা কারা কারা আমাদের Mahishadal এর রথ দেখতে এসেছো অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে আমি এখানে রান্না বান্নাটা বসিয়ে দিয়েছি, খাওয়া দাওয়া complete করে। আর দেওর এদিকে ইলিশ মাছ নিয়ে এসেছে। ইলিশ মাছ তো আমি রান্না করতে পারবো না, তাই ওটাকে কাকিমাকে দিয়ে কাটিয়ে ফ্রিজে রেখে দেবো, শাশুড়ি মাই করবেন পরের দিন। তো আমি এখানে রান্না করিয়েছি আজকে ডাল, পটল ভাজা, থানকুনি শাক বাটা, সাথে পাঁপড়ের তরকারি। আর জানো তো পাঁপড়ের তরকারিটা আজকে এই প্রথমবার করলাম একজন জেঠিমার কথা শুনে। জেঠিমাদের নিরামিষ খান তো, বলেছিল পাঁপড়ের তরকারি ভালো লাগে, আমিও বানিয়েছি, বেশ ভালোই খেতে হয়েছে, খারাপ না। তো তারপরে এদিকে আমি আমার জন্য স্পেশালি পটল ভাতে দিয়েছিলাম, যেটা আমি পটল ভাতে দিয়ে খেয়েছি আর আমি ভাজাটা খাইনি। তো তারপরে বিকেলবেলা রেস্ট নেওয়ার পরে আমি রেডি হয়ে নিয়েছি, সন্ধ্যের দিকটাতে একটু মেলাতে যাব। আর দেখতে পাচ্ছ আমি একেবারে কিছুই সাজিনি, কারণ আমি ভেবেছিলাম যাবো চলে আসবো, এমনি একটু যাচ্ছি এরকম একটা ব্যাপার, অন্যদিন একটু ভালো সাজুগুজু করে যাব। কিন্তু যখন গিয়ে মেলাতে পৌঁছোই, যখন দেখি সবাই এত সুন্দর সুন্দর করে সেজে আসছে, তখন আমার মনে হচ্ছিল যাহ আমি যদি একটু সেজে আসতাম। আর সত্যি কথা বলতে আমার না এরকমই হয়, মানে ইচ্ছে করে না সাজতে, যখন গিয়ে দেখি সবাই খুব সুন্দর সেজে সেজে আসছে, মনটা তখন খারাপ লাগে যে একটু সেজে আসলে ভালো হতো। তো যাই হোক, চলে এসেছি আমাদের Mahishadal এর বিখ্যাত রথযাত্রার মেলা। তো ওখানে আসার পরে দেখলাম রাস্তাতে বেশ ভালোই ভিড় রয়েছে। তবে হ্যাঁ, মেলার ভেতরে অতটা ভিড় ছিল না, আমি কেন জানি না এরকম কোনো বছর হয়নি। আর এবারের মেলাটা আমার যেন কেমন একটা এলোমেলো টাইপের লাগছে, যে সমস্ত জিনিসগুলো যেই সাইডে বসতো সেই সাইডে বসেনি, মেলাটার যেন সাজানোটাই যেন অন্য রকমের, আমার ঠিক ইন্টারেস্ট লাগেনি। অন্যবারে যখন যাই এত ভিড় হয় যে ঢোকার জায়গা থাকে না, ওই ব্যাপারটা আমার ভালো লাগে। মেলাতে তো ভিড় হবে তাই না, একটু ফাঁকা ফাঁকা হলে কি মেলা ভালো লাগে? তো যাই হোক, সন্ধ্যাবেলা গেছিলাম, কিন্তু অতটাও ভিড় ছিল না। তো ভিড় না থাকার জন্য আমরা বেশ ভালোভাবে ঘুরেছি। ভিড় থাকলে একটু অসুবিধে হতো, তবে ভিড় থাকলে কিন্তু ভালোও লাগতো। এই যে নাগরদোলা, তারপরে এই যে আরও অনেক কিছু আসে না, ট্রেনগুলো, ওইগুলো কিন্তু যে সাইডে বসতো সেই সাইডে বসেনি, সেই জন্য মেলাটা যেন কেমন একটা লাগছে। আমি ভাবছিলাম যে মেলাতে কি আলো দেয়নি না কি, কি কম কম লাগছে। তো যাই হোক, এখনও বুঝে উঠতে পারিনি যে কী কম। তারপরে আমরা এক প্লেট মোমো অর্ডার করেছিলাম, মোমো খেয়েছি। তো এখানে মোমোটা ছিল 50 টাকা করে, বাট মোমোর ভেতরের যে পুরটা ছিল সেটা না খুব একটা ভালো ছিল না, কেন জানি না। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করার পরে একটু বসবো বলে আসছিলাম, আর আমাদের যে রেস্টুরেন্টে বসি ওখানে একটু কফি খাচ্ছিলাম, কফি খেয়েই বসবো। তো বরমশাই বললো আমি মেলাতে কিছু খাবো না, তুমি চলো ওখানে গিয়ে একটু খাবো কফি আর পকোড়া খেয়ে তারপরে বাড়ি আসবো। তো আমরা ওখানে গিয়ে বসি। অ্যাকচুয়ালি সবসময় ওখানে যাই তো, ওখানে না ঠিক মানে প্লেসটাও খুব ভালো লাগে, ফাঁকা হয় অনেকটা, ভালো লাগে ওখানে। তো সবসময়ই আমরা যাই। তো দুজন দুটো কফি অর্ডার করেছিলাম। আর চলো কফি পকোড়া তো খেয়ে চলে এসেছি, তোমাদের সাথে কিছু পাখি শেয়ার করি। দেখো কি সুন্দর কালারের কালারের পাখিগুলো, কিন্তু সত্যি কথা বলতে এদের কাছে আমি বেশিক্ষণ দাঁড়াতেও পারছিলাম না আর কিছুই না। তো যাই হোক, তো শুধুমাত্র ঘুরতে গিয়েছি, ঘুরেছি, খাওয়া দাওয়া করেছি, তারপরে বাড়ি চলে এসেছি। কোনো কিছু কেনাকাটা করিনি। পরে আবারও যাব, তখন কেনাকাটা করব, সেগুলো শেয়ার করব।